তো সকাল সকাল এদিকে এখন বাজে হচ্ছে সাতটা পনেরো। তো রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে। দেখি ডাক্তার ওষুধ খেয়ে কেমন কি থাকে না থাকে, তো তারপরে সেরকম হলে হসপিটালের দিকে নিয়ে যেতে হতে পারে। মায়ের অবস্থা একদমই ভালো না, হচ্ছে যা খাচ্ছে মোটামুটি কিছুই তলাচ্ছে না, কিচ্ছু তলাচ্ছে না। ডাক্তার কাকুকে ফোন করলাম, বলে একটু নিয়ে আয়। তো দেখি একবার যাবো, ওখান থেকে যদি না হয় সোজা হচ্ছে হসপিটালে নিয়ে যাবো, আর কোনো রিস্ক নেবো না। তো মোটামুটি আমি সব যা যা লাগে টুকটাক গুছিয়ে নিয়েছি। আর মা তো সেই রাত্রেবেলা অন্তত যে কতবার বমি করেছে তার ঠিক নেই, ঘুম টুম তো কিছু হয়নি, প্লাস কিচ্ছু না কিচ্ছু না। তো দেখি হচ্ছে সব গুছিয়ে টুছিয়ে নিলাম, টোটো এলে বেরিয়ে পড়বো। টোটো ওইদিকে এসে গেছে, মা টোটোয় গিয়ে বসলো। আর এই জিনিসপত্র নিয়েছি, দেখি কি হয় না হয়। তো এই যে ডাক্তার কাছে নিয়ে এসছে, দেখি কি বলেন, বসে আছে এখানে। এলাম এই দিদিদের বাড়িতে, ডাক্তারের কাছে নিয়ে গেলাম। তো ডাক্তার কাকু হচ্ছে ইঞ্জেকশন দিল, আর একটা সিরাপ অ্যাড করেছে এর সাথে। তো বলে এগুলো খাওয়া হচ্ছে আস্তে আস্তে কমবে, একসঙ্গে যে ওষুধ খেয়ে পার সঙ্গে সঙ্গে কমে যাবে তা নয়। ইঞ্জেকশনটা দিল, বলছে আগে বমিটা মেন বন্ধ হওয়া দরকার। তো তারপরে হচ্ছে এই বর দিয়েও গিয়েছিল। আর কালকের থেকে তো আমিও যেরকম ফোন করছি কাউকে, আমার বর দিয়েও সেরকম ফোন করে যাচ্ছে, সুবিধা অসুবিধা এই হচ্ছে তাই হচ্ছে। উনি আবার ওষুধপত্র বলে দিচ্ছেন এই করো তাই করো। তো আবার এই দিকে এখন নিয়ে আসা হলো। তো বড়দিদের বাড়িতে আছি আজকে, থাকবো, দেখি কেমন কি থাকে না থাকে। বড়দি বললো আমাদের বাড়িতে চল, তো ওই জন্য এই এখন নিয়ে এসছি। মা এই শুয়ে রয়েছে, দিদি আবার ওইদিকে ভাত টাত রান্না বসিয়ে দিয়েছে। বাবান গেছে আবার পড়তে, দিদি আবার ছেলেকে পড়তে মানে পড়ার ওখান থেকে নিয়ে আসবে। বাজার টাজার করলো, ওইদিকে রান্না টান্না বসিয়ে দিয়েছে। মা কি খেতে পারবে না পারবে সেগুলো সব ডাক্তার কাকুর কাছে জিজ্ঞাসা করলো, উনি সব বলে দিলেন। আর মা এদিকে শুয়ে রয়েছে। আর সারা রাত তো কারোর একটু ঘুম না, সেই বমি করেছে, আর সেই সঙ্গে আমরা অনেক জল টল এনে দেওয়া, বাবার জন্য এদিকে ভাত টাত রান্না করে দিয়ে এলাম। আমি বলছি বাবা তুমি যাই হোক রান্না করে দিয়ে এসেছি, আলু শুধু ভাত দিয়েছি খেয়ে নিও, আর ডিম টিম রয়েছে একটু সিদ্ধ টিদ্ধ করে যাই হোক মোটামুটি খেয়ে নিও। তারপরে তো টোটো এলো, মাকে নিয়ে চলে এলাম। তো দেখি কি হয় না হয়, কেমন কি থাকে না থাকে। দিদি এই বাজার থেকে শাক টাক নিয়ে এলো, শাক এই কলা টলা নিয়ে এসেছে। তো দিদি ওইদিকে রান্না চাপিয়ে দিয়েছে। আর এখন আমি যাচ্ছি একটু হচ্ছে একটু ফার্মাসিতে যাব, আর ওই দেখি ডাব নিয়ে আসবো, মাকে একটু ডাব টাব খেতে দেবো। বাইরে আবার বৃষ্টি এসছে, ছাতা নিয়ে নিয়েছে। আর নিয়ে যাব, ভালো দেখে একটা দেবেন।
কেটে দেবো।
নিয়ে যাব।
এই যে নিয়ে চলে এলাম, সাথে স্ট্রটাও নিয়ে নিয়েছি। এদিকে এই যে দিদি এই রান্না করছে, এটা এখনই খেতে দেব। হ্যাঁ,
কি দোকান? দোকান
আর মা এই যে এদিকে শুয়ে আছে। ওঠো, এটা খাও, বসো একটু, উঠে বসো আস্তে আস্তে। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, ভাল লাগছে একটু আগের থেকে। হ্যাঁ, খেতে হবে, মেন খেতে হবে, না খেয়ে ভোচকা লেগে যাচ্ছে খিদেতে। এবারে আমাদের বাবা একটু লেখাপড়া করবে, খানিক খেলাধুলো হয়ে গেল। পড়ো পড়ো, ভালো করে পড়ো। এবার তোদের গরমের ছুটি কতদিন বাবা?
জানি।
হ্যাঁ, স্কুল থেকে নোটিশ দেয়নি?
দেখো।
কি দেখি আমরা দেখি। ও বাবারে, এক্সাম নিয়েছিল পঁচিশের মধ্যে তেইশ। গুড গুড, ছেলে তাহলে পড়াশোনা করছে, পঁচিশের মধ্যে তেইশ পেয়েছে, ভালো ভালোভাবে পড়াশোনা করো।
এখন একটা আছে।
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য তোর মাকে দেখাচ্ছিলিস। এই জন্য কি হলো?
পাঁচের মধ্যে।
হ্যাঁ, পাঁচের মধ্যে চার কি শর্ট কোশ্চেন ওটা? ও ওই তো, পড়ো, ভালোভাবে পড়াশুনো করো, স্কুলে ভালো রেজাল্ট করতে হবে, সেই অনুযায়ী পড়ো, খেলাধুলো সব করো, সাথে পড়াশোনাটাও করতে হবে ঠিক করে। কি হলো, হয়ে গেছে খাওয়া? এবার একটু বসো নাকি? অর্ণবের অঙ্ক বলে দাও কয়েকটা, দাও এবার দিয়ার কাছ থেকে অঙ্ক করে নাও। আমিও দেখি একেবারে স্নান টান করে নেব। বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো আজকে বেশ, তো মানে খুব গরম নেই, হালকা বৃষ্টি হচ্ছে। আর দিদি এদিকে রান্না বান্না করছে।
এদিকে মাকে নিয়ে এলাম আবার আর একটা ডাক্তারের কাছে, কারণ মায়ের হচ্ছে আবার বমি হচ্ছিল ওই জন্য। তো একেবারে ডাক্তার দেখিয়ে নিয়ে তাই দেখি আবার বাড়িতে যাব। আর এখানে বসেছিলাম মা আর আমি, ডাক্তার আসার জন্য ওয়েট করছিলাম। মাকে ডাক্তার দেখিয়ে নিয়ে এই দিদিদের বাড়িতেই আবার এলাম। তো হচ্ছে doctor সঙ্গে সঙ্গে ইসিজি করতে দিলেন। মায়ের বললো হার্ট রেটটা বেশি আছে, শ্বাসকষ্টের ভাবটা হচ্ছে, কিন্তু মা বুঝতে পারছে না, তো তার জন্য ওষুধ দিল। আর কিছু কিছু টেস্ট দিয়েছে, যেমন ইউএসজি করতে দিয়েছে, ব্লাডের কিছু রিপোর্টস করতে দিয়েছে, তো সেগুলো করে আবার দেখাতে বলেছে। মাকে ওষুধটা খাইয়ে দিলাম। তো হচ্ছে দেখা যাক কেমন কি থাকে না থাকে, একটা tension ব্যাপক কাজ করছে। ওইদিকে বাবাও বাড়িতে আছে, বাবা আর আসে, বাবাকে আর আসতে বলিনি, বাবার শরীরটা তো তেমন ভালো না, তো ছোটাছুটি করলে অসুবিধা হবে ওখানে। তো বাবা যাই দুটো রান্না আমি করে এসেছিলাম, ওই আপাতত খেয়ে নিয়েছে, আর একটু রান্না টান্না করে নেবে ওখানে। তো দেখি, ভালো লাগছে না, মন মেজাজ কি আর ভালো থাকে এইসবে। তো দিদি এই পাস্তা করলো আমার জন্য রেখে দিয়েছিল। তো যাই দেখি খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিও আর কন্টিনিউ করছি না, আজকের ভিডিও এই পর্যন্ত। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আরও জানাতে থাকবো মা কেমন কি থাকে না থাকে, যতক্ষণ না মানুষটা সুস্থ হচ্ছে ততক্ষণ আর আমরাও মানে সে আর ভালো লাগছে না। Tata, good night.